নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে কিন্তু একটা দুর্দান্ত মুচমুচে ধোসার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো কিভাবে এতটা মুচমুচে হয়েছে সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, একেবারেই কিন্তু স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। তো প্রথমে একটা বোল নিয়েছি, বোলে নিয়ে নিচ্ছি আতপ চাল, যেটা এমনি ঘরোয়া যে আতপ চাল হয়, কোনো গোবিন্দভোগ বা বাদশাভোগ চাল কিন্তু না, এমনি আতপ চাল চার কাপ নিয়ে নিলাম। আর এতে দিয়ে দেবো ছাড়ানো বিরির ডাল এক কাপ, এক কাপের থেকে একটু বেশি নেব, সামান্য একটু বেশি, খুব বেশিও না, সামান্য একটু বেশি নিলাম। তো দেখুন, আর দিয়ে দিলাম কয়েকটা মেথি হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি জল। ভালো করে ধুয়ে ফ্রেশ করে আমি এখানে পাঁচ থেকে সাত ঘন্টার জন্য আমি এটা ভিজিয়ে রেখে দিলাম। এখানে আমি ধোসার পুর বানাবো আলু দিয়ে, তার জন্য কড়াই বসিয়ে নিয়ে নিলাম এখানে সর্ষের তেল, সরি রিফাইন তেল। তারপরে দিয়ে দিলাম এক চামচ বড় সর্ষে, কালো সর্ষে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কোচানো। তো এখানে আমি নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, রসুনও করতে পারেন। আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানাবো। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। এটাকে একটু ভালো করে ভেজে এতে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। অবশ্যই কিন্তু কারি পাতাটা লাগবে, কারি পাতাটা না দিলে কিন্তু সম্পূর্ণ মানে টেস্টটা কোথায় অসম্পূর্ণ থেকে যাবে। তো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার সামান্য পরিমাণ একটু গুঁড়ো দিয়ে দেবো, একটু কালারের জন্য হলুদের গুঁড়ো। তো দেখুন একটু নাড়ানাড়ি করে নিচ্ছি, একটু ভাজা হয়ে গেলে হালকা করে, নাহলে পুড়ে যাবে, বেশি ভাজা যাবে না। আর এখানে নিয়ে নিলাম আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। যেমন বানাবেন ততটাই পুর, আমি পুরটা একটু বেশি করে বানালাম, পুরো না বানালেও রেখে দেওয়া যাবে, নষ্ট হবে না পুরটা। যখনই চাইবেন ব্যাটার যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু পুর রেডি থাকলে ফ্রিজে রেখে দিলে আপনি যখন খুশি এটা বানাতে পারবেন। তো দেখুন ভালো করে এবারে খুব সুন্দর করে পুরো মশলার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু মেশানো আমার হয়ে গেছে। এখানে দিয়ে দেবো এখন স্বাদ মতো নুন। নুনটাও আমি দিয়ে দিলাম স্বাদ মতো। ঝালটা আপনারা যে যেমন খেতে চাইবেন সেই অনুপাতে দেবেন। এখানে খুব বেশি ঝাল হবে না, তার জন্য আমি বেশি কিন্তু কুচানো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কোনোটাই ব্যবহার করলাম না, হালকা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কম বেশি করে নেবেন। এখানে আমি বাদাম আর নারকেল ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে টেস্টটা দারুণ হয়। তো অবশ্যই পুরটা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। এইভাবে এইভাবে সাধারণ সিম্পলভাবেও যদি পুরটা বানানো যায় খুব দারুণ লাগে। কোনো কিছু আমি কিন্তু অন্য মানে কোনো সবজি কিন্তু দিলাম না। পুর কিন্তু একেবারেই আমার রেডি। পুরটা আমি রেডি করে নিয়েছি, এখন আমি এক সাইডে রেখে দেব। এখন আমি দেখব চালটা কতটা মানে ভিজেছে। দেখুন সুন্দরভাবে ভিজে গেছে চালটা। এখন আমি মিক্সির জারে দিয়ে ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এটা একসঙ্গে হবে না, তাই দুবারে আমি বানিয়ে নিচ্ছি পেস্টটা। আপনারা এখানে যখন শিলেও বাটতে পারেন, তবে শিলের থেকে মিক্সির জারে ঝামেলাও কম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। একটু জল জল তুলছি, তাহলে আর জল দেওয়া লাগবে না। আপনারা চাইলে একদম শুকনো করে তুলে তারপর একটু জল দিতেও পারেন। তো আমি এখানে সামান্য পরিমাণ একটু জল দিলাম, খুব বেশি কিন্তু দিলাম না। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা একবারে যদি না হয় দুবার ঘোরাবেন, কোনো অসুবিধে নেই। তো দেখুন পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা বলে ঢেলে নিচ্ছি। এভাবে আমি আরেকটাও আরেকটা জারেও মানে ওই জারেই আরেক যেটুকু বাকি আছে সেটা আমি মিহি করে পেস্ট করে নেব। ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। এটা কিন্তু একেবারেই পুরো সারা রাত কিংবা আট থেকে ন ঘন্টা কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে, তা নাহলে কিন্তু ধোসাই বলুন আর ইডলি বলুন আপনি বানানো যায় না, একেবারেই কিন্তু ভালো হবে না, ফুলবেও না, কোনো কিছুই হবে না। তো দেখুন আমি প্রায় মানে আট ন ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। তারপরে আমি এটার থেকে নিয়ে নিলাম, যতটা বানাবো সেই অনুপাতে আমি নিয়ে নিচ্ছি। আপনারা যেমন বানাবেন যতটা বানাবেন সেইভাবে নিয়ে নেবেন। দিয়ে এতে আমি জল দিয়ে দেবো আর পরিমাণ মতো এখানে নুন দিয়ে দেবো। পুরো ব্যাটারে নুন আপনারা দিয়ে রাখবেন না, যতটা যখন বানাবেন ততটা নিয়ে তার সঙ্গে নুন আর জল মিশিয়ে সেভাবে ব্যাটার রেডি করবেন। আর যদি এই একই ব্যাটারে কিন্তু ইডলিও আমরা বানাতে পারি, তো ইডলি বানাতে গেলে কিন্তু তখন কিন্তু এইভাবে কিন্তু জল দিলে হবে না, যেমন গাঢ় আছে ঘনত্ব সেভাবেই রাখতে হবে। তো দেখুন এখন হচ্ছে আমি ইডলিটা ধোসাটার ব্যাটার আমি রেডি করছি, সরি ইডলি না। তো কতটা আমি জল জলা করেছি সেটা দেখুন, হাতাটার পেছন দিকটা দেখে আমি বুঝিয়ে দিলাম যে কেমন রাখতে হবে। তো দেখুন এখানে একটা আমি ফ্রাইং প্যান বলতে বড় তাওয়া নিয়ে নিয়েছি, বাড়িতে তো আর ধোসার তাওয়া নেই, আর সেইভাবেই আমরা করে নেব। তেল গুলিয়ে নিয়েছি, একেবারেই কিন্তু সামান্য পরিমাণ তেল, বেশি দিলে কিন্তু একেবারেই মেলা যাবে না। এখানে আমি একটা তালপাতার পাতাকে কেটে সুন্দর করে, আমার এটা বাড়িতেই রাখা থাকে যে কোনো মেলা পিঠা বা এইসব করার জন্য। তো দেখুন সুন্দর করে আমি কিন্তু বড় করে একটা পাতলা একদম ধোসা মেলে নিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, এটা মুচমুচেও হবে, ভাজাও হবে খুব সুন্দরভাবে। আমার খুন্তিটা দেখুন কত সুন্দর, এটা দিয়ে কিন্তু ধোসাটা খুব সুন্দরভাবে কিন্তু করা যায়। তো আমার সব অনেক ধরনেরই খুন্তি এইভাবে রাখা থাকে, কিন্তু যেহেতু বাড়িতে বানানো এটা তাওয়াতেই করেছি, খুব বেশি বড় হলো না, তো হবেও না, বড় জায়গা হলে বড় হতো আরও হয়তো। তো এক প্রথম কিন্তু বেশি হাই হিট হবে না, দেওয়ার মানে ব্যাটারটা একেবারেই চারিদিকে দেওয়ার পর যখন ধোসাটা মানে রেডি হয়ে যাবে মেলাটা, তখন কিন্তু একেবারে ফুল আঁচ দিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু মুচমুচে বা ক্রিপসি কোনোটাই হবে না। আর মাপটা অবশ্যই ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু মুচমুচেও হবে। তো দেখুন দিয়ে দিলাম এখানে হচ্ছে আলুর যে পুরটা আমি বানিয়েছিলাম নিরামিষ, সেটাই আমি দিয়ে দিলাম। দেখুন একটা করে আমি দেখিয়ে দিলাম, একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে ধোসা। অবশ্যই বন্ধু তোমরা কিন্তু সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করবে এভাবে, একেবারেই মুচমুচে হবে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর বানিয়ে খেলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই Sokher Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে টিয়া পলমল রায় এই আমার যে প্রোফাইল আছে সেটাকে ফলো করে দেবেন। দেখুন আরও একটা কথা বলতে বলতে তেল দিয়ে ভালো করে ভেজে পুর দিয়ে পুর দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু তাহলে একেবারে কিন্তু রেডি হয়ে যাচ্ছে দোকানের একদম মুচমুচে যে ক্রিপসি ক্রাঞ্চি যে ধোসা হয় সেটাই। তবে ধোসার নিয়ম তো সবাই জানেন, বেশিক্ষণ রাখা যায় না, তাড়াতাড়ি করে গরম গরম হলেই কিন্তু খেয়ে নিতে হয়, তা নাহলে কিন্তু এটা কিন্তু একদম মানে আলুর পুর দেওয়ার জন্য কিন্তু ওই জায়গাটা একদম নেতিয়ে যায়। তো দেখুন আরও একটা আমি রেডি করে দিলাম। আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমি আগেই বলেছি লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।